উচ্ছৃঙ্খল হয়ে দেখছি জীবনে আসলে কোনো সুখ নেই। পানির মতো শান্ত হয়ে যাও, দেখবে সুখ কেন, পুরো পৃথিবী তোমার হয়ে যাবে। উচ্ছৃঙ্খল হয়ে কখনো সুখ শান্তি পাওয়া যায় না। সুখ পেতে গেলে শান্ত, ধৈর্য দুটাই প্রয়োজন, যেটা আমাদের কাছে হয়তো খুব কম মানুষের কাছেই আছে, কিন্তু বিশাল আকাশের নিচে মানুষের অভাব নেই। সুখ যদি আমরা পেতে চাই অবশ্যই শান্ত থাকতে হবে। দেখবে মানুষ তোমাকে ভালোবাসবে এবং কাছে টেনে বুকেও নিতে পারে।